তালসারিতে তিরিশ ফুটের দৈত্যাকার হাঙর, পঞ্চাশ কুইন্টালের সমুদ্র দানব উঠে আসতেই উৎসুক জনতার ঢল। উড়িষ্যার বালেশ্বর জেলার ভোগরাই ব্লকের তালসারি সমুদ্র তটে বুধবার গভীর রাতের নিস্তব্ধতা ভেঙে তৈরি হয় চাঞ্চল্য। সমুদ্রের ঢেউ ভেঙে তীরে উঠে আসে এক বিশাল হাঙর, দৈর্ঘ্যে প্রায় তিরিশ ফুট এবং ওজনে পঞ্চাশ কুইন্টালেরও বেশি। এমন দৈত্যাকার হাঙর তালসারি অঞ্চলে এর আগে প্রায় দেখা যায়নি বলেই জানাচ্ছেন স্থানীয়রা। মৎস্যজীবীদের কথায় পাঁচজন জেলে ভুটভুটি নিয়ে উপকূল থেকে প্রায় সাত কিলোমিটার দূরে মাছ ধরতে গেলে জালে আটকে যায় এই বিশাল সমুদ্র দানব। প্রথমে দূর থেকেই তারা বোঝেন কিছু একটা অস্বাভাবিক ও বিপজ্জনক জালে ধরা পড়েছে। পরে হাঙরটিকে জালে তুলতেই তারা অবাক। ওজন এতই বেশি যে নৌকায় ও জালে ভারসাম্য রাখা কঠিন হয়ে পড়ে। তীরে টানার চেষ্টা শুরু হয়, কিন্তু বিপুল ওজনের কারণে ভুটভুটিতে বেঁধে উপকূলে আনা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। খবর পেয়ে শতাধিক মানুষ ঘটনাস্থলে এসে টানাটানি শুরু করেন। একসঙ্গে বহু হাত লাগিয়েও হাঙরটিকে বালিয়াড়িতে তোলা যাচ্ছিল না। শেষ পর্যন্ত রাতের জোয়ার চড়তেই ঢেউয়ের সাহায্যে তীরে উঠে আসে দৈত্যাকার মাছটি। ভোর হতেই তালসারির সৈকতে উপচে পড়ে ভিড়। পর্যটক ও স্থানীয়রা ছুটে এসে মোবাইলে ছবি, ভিডিও তুলতে শুরু করেন। এত বড় হাঙর সামনে দেখে অনেকেই হতবাক, কেউ আবার ভয়ে শিউরে ওঠেন। মুহূর্তে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে দৃশ্যটি। পরে বন দপ্তরের আধিকারিকরা পৌঁছে হাঙরটির প্রাথমিক পরীক্ষা শুরু করেন। বিশেষজ্ঞরা মনে করছেন এটি সম্ভবত অন্তত বিরল প্রজাতির হাঙর, যাদের সাধারণত গভীর সমুদ্রে পাওয়া যায়। কী কারণে এটি উপকূলের এত কাছে চলে এলো এবং কিভাবে জালে আটকে পড়ল তা খতিয়ে দেখা হচ্ছে। তালসারির সমুদ্রতট এখন উত্তেজনার কেন্দ্রবিন্দু। পর্যটকদের ভিড় সামলাতে হিমশিম খাচ্ছে প্রশাসনও। প্রকৃতির এই বিরল দৃশ্য যা বহু বছর ধরে মনে রাখবে তালসারির উপকূলবাসী।